যে আমরা ফিল করছি যে যে দুটো টিমই আমাদের মেন্স টিম এবং ওমেন্স টিম, দুটো টিমই আমাদের একটু চেঞ্জের দরকার আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ কিন্তু East Bengal ক্লাবে একটি বৈঠক ছিল, কর্মসমিতির বৈঠক। বিকেল ছটা থেকে সেই বৈঠক শুরু হয় এবং খুব গুরুত্বপূর্ণ ছিল এই বৈঠক, কারণ সামনেই জানুয়ারির ট্রান্সফার উইন্ডো খুলবে, সেখানে একাধিক প্লেয়ার পরিবর্তন করতে পারবে এবং East Bengal এর সেই বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল আজ। এবং সেই বৈঠক শেষে কিন্তু জানা গেল যে প্লেয়ার এবং East Bengal এর যে খেলোয়াড়, সেই খেলোয়াড়দের কিছু পরিবর্তন করা হবে এবং সেটা কোচের কথা মেনেই কোচের কথা মেনেই East Bengal পুরুষ ও মহিলা দলে কিছু পরিবর্তন করা হবে এবং সেই বিষয়ে কিন্তু আজ বৈঠক ছিল এবং এই বিষয়ে স্পন্সরের সঙ্গেও কথা বলবে East Bengal কর্মকর্তারা। তো কি বললেন আজ কর্মসমিতির এই বৈঠক শেষে East Bengal শীর্ষকর্তা Debabrata Sarkar, চলুন শুনে নেওয়া যাক।
মিটিংয়ে আমরা আমাদের ফুটবল এজেন্ডাটাই ছিল ফুটবল, ফুটবল নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে যে আমরা ফিল করছি যে যে দুটো টিমই আমাদের মেন্স টিম এবং ওমেন্স টিম, দুটো টিমই আমাদের একটু চেঞ্জের দরকার আছে অ্যাজ পার কোচ রিকোয়ারমেন্ট, এবং আমরাও ফিল করছি, সভ্য সমর্থকরা সবাই ফিল করছি যে দরকার আছে। সেইটার জন্য আমরা কোম্পানির কাছে একটা আবেদন পাঠাচ্ছি। আপনারা সবাই প্রেস রিলিজ যাচ্ছে, দেখে নিতে পারবেন যে আমরা ওনাদের সাথে মিটিং চাইছি, বসছি। ওনারা ওনাদের সাধ্য অনুযায়ী সবসময় কোঅপারেশন করেছেন, আমরা আশা করি এই কোঅপারেশনটাও করবেন। ইমিডিয়েট মিটিং চাইছি, মিটিংয়ে বসে আমরা নেক্সট স্টেপ পদক্ষেপ নেব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।